আগে আমাদের কর্মীকে যারা মেরেছে তাদের শাস্তি দিক তারপরে খাওয়ার কথা ভাববো আগে শাস্তি দেবে তারপরে ভাববো আর আমরা তখনই খাবো যেই দিন মমতা ব্যানার্জি নির্দেশ দেবে তার বুথের কর্মীদেরকে এই বিষ্ণুপুর এলাকাতে এই মগরাহাটে এই ডায়মন্ড হারবারে যে বুথ লেভেলে তোমরা মারামারি করবে না তোমরা শান্তপ্রিয়ভাবে ভোট করো কেউ মারামারি করলে ধরে তুলে গ্যারেজ করে দেবো যেদিন এই কাজ করবে তখন ভাববো তার আগে ভাববো না আপনার এলাকার এমপি কে খোকা বাবু বলে খুব ডাকে আমি এটা কিন্তু প্রশ্রয় করি না আমি পছন্দ লাগে না লড়াইটা লড়াইয়ের মতো হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে অধীর রঞ্জন চৌধুরী খুব খোকা বাবু বলে না আমাকে ভালো লাগে না আমি স্টেজ থেকে বলছি আমি বিরোধিতা করছি কিন্তু কোনোদিন দেখেছেন অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে কোনো দিন দেখেছেন দিলীপ ঘোষের সাথে কুনাল ঘোষের হাতাহাতি লড়াই হতে মোহাম্মদ সেলিমের সাথে শোভনবাবুর হাতাহাতি লড়াই করতে ফিরাদ হাকিমের সাথে আপনার সুজন চক্রবর্তীর হাতাহাতি লড়াই হতে কোনো দিন দেখেনি আমরা দেখতেও চাই না কিন্তু লড়াইটা কথা হচ্ছে বুথ স্তরে লড়াইটা কথা হচ্ছে এই মার্কেটে লড়াইটা কোথা হচ্ছে আগের বাজারে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব বাজারে এটা মাইকের আওয়াজ যাচ্ছে প্রত্যেক রাজনৈতিক দলের ভূত স্তরের কর্মীদের বলবো ওপরের নেতাদেরকে একটু দেখুন ওপরের নেতারা পাশে পাশে বসে দাঁত খেলাচ্ছে পাশাপাশি বসে এসি রুমে চা খাচ্ছে যদি ওরা দলের সর্বোচ্চ নেতা ওরা যদি এক জায়গায় বসে চা খেতে পারে আপনারা দলের সব থেকে নিচুল লেভেলের নেতা আপনারা অন্তত নন এসিতে চা খান ওরা এসিতে চা খাচ্ছে আপনার নন এসিতে কেন আমি এখানে বজবজের বজের যারা আমার নেতৃত্বরা আছে তাদের বলবো ওই সমাজ আমাদের গঠন করতে হবে ওই সমাজ আমাদের গঠন করতে হবে ওরা যদি এসি রুমে বসে চা খেতে পারে আমি আপনাদের পূর্ণ স্বাধীনতা দিচ্ছি আজকের পর থেকে এখানে কে টিএমসি করে কে সিপিএম করে কে বিজেপি করে কে কোন রাজনৈতিক দল করে দেখতে যাবেন না আপনারাও তাদেরকে সৌজন্যের বার্তা দিন চায়ের অফার করুন ওরা নন এসিতে খাচ্ছে আপনাদেরকে নন এসিতে ওরা এসিতে খেলেও এসির যদি না টাকা থাকে আমাদের কাছে আমরা নন এসিতে ওদেরকে নিয়ে চা খাবো কেন খেতে পারব না ও ওরা লড়াই করবে না ওদের হয়ে মারপিট করে আমরা ওদেরকে বড় পদ দেবো আর আমার বাড়ির ছেলেরা শুধু জেল খাটবে ও হতে দেওয়া যাবে না ও হতে দেওয়া যাবে না অভিষেক বাবু কোনোদিন এসে এই প্যান্ডেলকে প্রোগ্রামকে বন্ধ করতে চাইবে না ও জানে কেস এমন খাবে ওর বিদেশে চোখ দেখানো ডাক্তার দেখাতে যাওয়ার ভুলে যাবে আমি স্বাভাবিকভাবে কারো যদি আমি কোনো কেস থাকে বিদেশ যেতে পারবে না অনেক ছাড়পত্র হানপত্র সব লাগবে ডিস্টার্ব করছে আপনার বুথের লোক খোঁজ নিয়ে দেখুন আপনাকে আমাকে এরা লাঠিয়াল বানিয়ে রেখেছে দাদো অমুকের হয়ে লড়াই করতো বাপ অমুকের হয়ে লড়াই করছে ছেলে এখন অভিষেক বাবুর হয়ে লড়াই করছে তার ছেলে আবার তার ছেলের হয়ে লড়াই করবে আর কতদিন ভাই আর কতদিন এই লড়াই চলবে না বলে ভালোই দিচ্ছ আর একসাথে বসে পার্শ্ব চ্যাটার্জির সাথে চাকের খেচ্ছ লজ্জা করছে না তোমাদের আর আমাদেরকে লালিয়ে লেলিয়ে দিচ্ছ এ হতে দেওয়া যাবে না এ হতে দেওয়া যাবে না আজকের পর থেকে আপনাদের কাছে অনুরোধ করছি নসার স্মৃতিকে তো কোনো দিন বলবে না যদিও বলে বলবেন যে অমুককে আমি যদি বলি অমুককে দেখে নাও আমি দেখে নেবো আপনারা বলবেন ভাইজান আসুন আপনারা আপনি শুরু করুন আমরা শেষ করব। দেখবে ভাইজান আসবে না কেন বুঝতে পারছো না একবার বিয়াল্লিশ দিন জেল খেটেছি তো বোঝানোর জন্য বলছি আমি মারার কথা বলবো না আর জেল মানুষের জন্য খাটতে প্রস্তুত আছি কিন্তু আজকের মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের আছে তাদের উদ্দেশ্যে বলবো আপনাদেরও দাদা দিদিরা যদি বলে ওইটা কর সেটা কর আমি দেখে নেবো আমি আপনাদের কাছে অনুরোধ করব পার্থ বাবুর অবস্থা একটু দেখুন বীরভূমের বাঘ বীরভূমের বাঘ আজকে কোথায় বিড়াল অনেক ভালো বিড়াল অনেক ভালো কুকুর আরো ভালো প্রভু ভক্তরা আপনার বাড়ির সামনে একটা কুকুরকে প্রতিনিয়ত খাবার দেবেন সারা রাত আপনাকে পাহারা দেবে এদের সাথে কোনো পশুর তুলনা করা যাবে না পশুর থেকেও নিকৃষ্ট কারণ সন্দেশ খালি দেখিয়েছে আমার মা বোনের ওপরে কি অত্যাচার করেছে রাতের অন্ধকার এরা এরা পশুর থেকেও নিকৃষ্ট আর এদের হয়ে যারা কথা বলে তাদেরকে আমরা ভোটের মাধ্যমে পরাস্ত করব বলছিল না শাহজান নাকি ওখানে ছিল না কে বলছিল না জনগণের স্বতঃস্ফূর্ত ভাবে বিরুদ্ধে জনরস আর কবুল করেছেন কোর্টে পুলিশ বলল জন্য নিধান দিয়েছিল এখন এরা কোথায় যাবে কোথায় মুখ লুকবে যাক যে কথা বলছিলাম ফিরে আসি একটু দেখুন আমি তৃণমূলী ভাইদের বলবো মাইকের আওয়াজ হচ্ছে শুনতে পেলে ভালো নালে মিডিয়ার মাধ্যমে শুনে নেবেন মনোব্রত বাবুর দেখো অবস্থা দেখুন বকটুয়ের অবস্থা দেখুন পার্থবাবুর অবস্থা দেখুন যদি বাবুর অবস্থা দেখুন আর লেটেস্ট সংযোজন হয়েছে সন্দেশখালী শাহজাহান সম্রাট সন্দেশখালী সম্রাটের অবস্থা দেখুন উনি জেলের মধ্যে আছে আমি আপনাদের কথা বলে রাখি একটা কথা উনি তো বুক ফুলিয়ে খুব যাচ্ছেন ওনাকে যত পাম দিয়েছে উনি এখন তো ধরা দিয়ে দিয়েছেন ধরা তো পড়তোই অ্যারেস্ট তো হতোই হতো তো ও তৃণমূলের আমলে জেলে গিয়েছে ওকে জেলে বসেই তৃণমূলের ধ্বংস দেখতে হবে ও আর বাইরে বার আবার কোনো লাইন দেখতে পাচ্ছি না আমি যেটা বলছিলাম তৃণমূলের বন্ধুদের বলবো কোনো দাদা দিদি বলে দিল এই কী নাম বলছিল বিশ্বজিৎ দা বলে দিল যে মেরে দিয়ে চলে আসলেন একটু সতর্ক থাকবেন আমি বলে যাচ্ছি আপনাদের কাছে হিথ্যা কেস দিচ্ছে আমাদের ছেলেদের নামে অনেককে অনেককে মারধর করছে আমি কিন্তু ছেলে দেওয়ার ছেলে নয় মাথায় রাখবেন আমি ছাড়বো না আমি মারের বদলা মারে নাই মিথ্যা কেসের বদলা মিথ্যা কেসে নাই কিন্তু জানিয়ে রাখছি একটুখানি জেনে রাখুন আপনারা আপনাদের নতুন এলাকা একটু জানিয়ে দিয়ে যায় যারা চারানার নেতা আছে তৃণমূলের যারা বেশি লাফাচ্ছে তারা কানে একটু ঢুকিয়ে দিয়ে যায় আমি বলে দিয়ে যাচ্ছি আমি পুলিশের সহযোগিতা নিয়ে মিথ্যা কেস দেবেন আমাদের ছেলেদেরকে জামিন করাবো ডায়মন্ড আরবার কোর্টে যাবো জামিন হলো না জজ কোর্টে যাব জামিন যদি না হয় হাইকোর্টে গিয়ে জামিন করাবো ওখানেও যদি জামিন না হয় সুপ্রিম কোর্টে জামিন করিয়ে মালা পরিয়ে বাড়িতে আমার ছেলেকে পাঠাবো আপনাদের বলে রাখি ভয় পাবেন না পুলিশ তারা কাটালে ছুটবেন না কেউ ছুটবেন না রাত বিরেতে পুলিশ আসবে না আসবে কেউ ছুটবেন না পুলিশ আসলে এখন তো শীতকাল নয় এখন গরমকাল এখন মোটা কাপড়ের দরকার নাই পুলিশ আমি শীতকালের সময় বলেছিলাম পুলিশ আসলে বলবেন একটু বাবু দাঁড়ান কম্বলটা নেই বুঝতে পারছেন না আমি দায়িত্ব নিয়ে বলছি ছুটাছুটি করবেন না অন্যায় করবেন না ন্যায় পথে থাকবেন সংবিধানের গণ্ডির মধ্যে থাকবেন কোনো আদালত আপনাকে আটকে রাখতে পারবেন না আদালতে গিয়ে জজেদের মাধ্যমে আপনাদের জামিন করি আপনাদের বাড়ি পৌঁছে দেবো আমরা ধরে নিলাম পুলিশ তুলে নিয়ে যাবে মিথ্যা মামলা দিয়ে পুলিশ তুলে নিয়ে যাবে কিছু বলবেন না চলে যাবেন হাও মাও কিচ্ছু করবেন না পুলিশের অনেক দেবেন মাল খাওয়ার জন্য আবার রেডি থাকে